আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো কোম্পানির নাম হচ্ছে ফ্যান্টাসি প্রাইভেট লিমিটেড। তো এটা মালেতে অবস্থিত। তো এই কোম্পানিতে যে কাজ রয়েছে তা হলো সুপার শপ বা মার্কেট ওয়ার্কার। এই কাজের বেতন হবে তিনশো ডলার। এই কাজে ডিউটির সময় প্রতিদিন বারো ঘন্টা, খাওয়া এবং থাকা সম্পূর্ণ ফ্রি। তো এই কাজের জন্য যেতে হলে প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে তা হলো প্রার্থীকে মিনিমাম এসএসসি পাস হতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ বছরের ভিতর, আর প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এবং দেখতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। তো এই কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা আপনারা মালদ্বীপের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসায় যেতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো আরেকটি বিষয়, যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।